আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, UK coaching এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে শুরু করব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায় হিসাব, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব 5। এই অধ্যায়টি খুবই সহজ এবং খুবই ইজি একটা অধ্যায়। তোমরা হচ্ছে যদি আগের অধ্যায়গুলো ভালো করে পারো, বিশেষ করে হচ্ছে 3 অধ্যায় যেটা দুতরফা দাখিলা পদ্ধতি, ওই অধ্যায়টা যদি ভালো করে পারো তাহলে এই অধ্যায়টা তোমাদের কাছে একদম পানির মতো ইজি মনে হবে। এটা তেমন একটা কোনো অধ্যায় না, এটা একদম সহজ আর খুবই ইজি একটা অধ্যায়, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের কাছে শুধুমাত্র এই অধ্যায়ের যেই বেসিক বা যে এমসিকিউ টাইপের যে কোশ্চেনগুলো আসে রিডিং থেকে, সেই জিনিসগুলো নিয়ে আজকে আমি তোমাদের বলবো। এর পরের ক্লাসে আমি তোমাদেরকে এই অধ্যায়ের ম্যাথগুলো করা শিখাবো, আর এমনিতেও ম্যাথে কীরকম আসতে পারে সেরকম ধারণাটাও আজকে আমি তোমাদেরকে দিব, ঠিক আছে? তো যেহেতু অধ্যায়ের নাম হিসাব, আমাদেরকে চিহ্নিত করতেই হবে যে কোনটা কোন হিসাব। যেমন আমরা নগদান হিসাব, ব্যাংক হিসাব, পাওনাদার হিসাব, দেনাদার হিসাব, বিভিন্ন ধরনের হিসাব লিখি। এখন এই হিসাবগুলা কোন শ্রেণীতে পড়ে ওই জিনিসগুলোই আমাদেরকে এই অধ্যায়ের মধ্যে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো প্রথমে চলো আমরা দেখি যে এই অধ্যায় থেকে আমাদের কি কি এমসিকিউ আসতে পারে। তো দেখো, প্রথমে আছে হিসাবের ছক। হিসাব বিজ্ঞানের হিসাব প্রস্তুতের জন্য দুই ধরনের ছক করা হয়। হিসাব বিজ্ঞানের হিসাব প্রস্তুতের জন্য দুই ধরনের ছক করা হয়। কি কি ছক করা হয়? একটা হচ্ছে টি ছক, আরেকটা হচ্ছে কি চলমান জেড ছক। এখন এই টি ছকটা কি, চলমান জেড ছকটা কি, এটা হচ্ছে তোমাদের খতিয়ান সম্পর্কিত একটি অধ্যায় আছে, যেটা হচ্ছে অধ্যায় 7, ওখানে আমরা বিস্তারিত জানবো। আপাতত তোমরা এতটুকুই জানো, ঠিক আছে? আর আরেকটা এমসিকিউ আসে, সেটা হচ্ছে টি ছকের কলামে থাকে 8টি, টি ছকের কলাম থাকে 8টি এবং চলমান জেড ছকে টাকার কলাম থাকে 4টি। এই জিনিসটা হচ্ছে তোমাদের মুখস্থ বিষয়, এটা তোমাদের এমসিকিউর মধ্যে আসবে। আচ্ছা, এরপরে দেখো হিসাব মোট 5 প্রকার: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। তাহলে এটা কিন্তু আমরা আগে থেকে জানি, তাই না? আমরা যখন হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি করছিলাম তৃতীয় অধ্যায়, তখন আমরা বলছিলাম না যে আমাদের হিসাব মোট 5 প্রকার: সম্পদ, আয়, দায়, ব্যয়, মালিকানা সত্ত্ব, ঠিক আছে? তো এই 5টা হিসাব, তো আমরা হচ্ছে এই অধ্যায়ে এইটাই চিহ্নিত করব যে নগদ টাকাটা আমার কোন হিসাবের মধ্যে যাবে, তারপরে ব্যাংক আমাদের কোন হিসাবের মধ্যে যাবে, তারপরে হচ্ছে পাওনাদার কোন হিসাবে যাবে। হিসাব তো 5টা, কিন্তু কোনটা কোন শ্রেণীতে যাবে সেটাই হচ্ছে মূলত আমরা এই অধ্যায় নির্ণয় করব। আর বাকি যেগুলো কোশ্চেন আছে সেগুলো হচ্ছে আমাদের 2-3 মিলানো কোশ্চেন, সেটা যখন আমরা সলভ করবো তখনই তোমরা ভালো করে বুঝতে পারবা। এরপরে দেখো আরো কিছু জিনিস, সেটা হচ্ছে হিসাব সমীকরণ, যেটা আমরা 2 অধ্যায় শিখেছি। মানে এই অধ্যায়টা হচ্ছে ওই 2-3 মিলে হচ্ছে কিছু দিছে, আর হচ্ছে এই হিসাব যে নির্ণয় করব কোন শ্রেণী, এইটা একটা, মানে পাঁচ মিশালে অধ্যায় এটা একটা, ঠিক আছে? তো দেখো, তো হিসাব সমীকরণ হলো এ সমান সমান এল প্লাস ও ই। এই সূত্রটা কিন্তু আমরা আগে থেকেই জানি, তাই না? আমরা যখন দ্বিতীয় অধ্যায় করছি, তাহলে এ দিয়ে বোঝায় কি সম্পদ, এল দিয়ে বোঝায় দায়, ও ই দিয়ে বোঝায় মালিকানা সত্ত্ব। আর এটার কনসেপ্টটা কি, যে আমার সম্পদ যা হবে দায় আর মালিকানা সত্ত্বের যোগফলও কি তাই হবে। তো এটা আমরা আগে থেকেই তো জানি, আবার আমি একটু বলে দিলাম। এরপরে দেখো হিসাব সমীকরণের বর্ধিত রূপ। যখন তোমাকে এই সমীকরণটাই তোমাকে বর্ধিত করতে বলবে, মানে এটা বেশিরভাগ হচ্ছে তোমাদের এমসিকিউতে আসে যে হিসাব সমীকরণের বর্ধিত রূপটা লেখো তো বা ঠিক করো। তো দেখো এ সমান সমান L plus C plus R minus E minus, sorry এটা হচ্ছে ইএক্স হবে, C plus R minus EX minus D, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের হিসাব সমীকরণের বর্ধিত রূপ। এ দিয়ে বোঝায় হচ্ছে সম্পদ, এল দিয়ে দায়, সি দিয়ে বোঝায় মূলধন, আর দিয়ে বোঝায় আয়, ইএক্স দিয়ে বোঝায় এক্সপেন্স বা খরচ, ডি দিয়ে বোঝায় ড্রয়িং বা উত্তোলন। এটা হচ্ছে এই দুইটা সূত্র কিন্তু আমরা এই দুটো সূত্রের সাথে আমরা আগে থেকেই পরিচিত। তো এই অধ্যায়ে তোমার আর কিছু নাই, রিডিং থেকে এই জিনিসগুলাই তোমাদেরকে দেখবা যে ঘুরে ফিরে আসছে, এগুলাই এমসিকিউতে আসে। আরো কিছু আছে, সেটা হচ্ছে টি ছকের বৈশিষ্ট্য আর চলমান জেড ছকের বৈশিষ্ট্য, সেটা তোমাদের যার যার বইয়ে আছে তোমরা বই থেকে পড়ে নিবা দুইটার বৈশিষ্ট্য, এই টি ছকের বৈশিষ্ট্য আর চলমান জেড ছকের বৈশিষ্ট্য, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউ কি ধরনের আসে। এইটা আরো কিছু আছে যেটা হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে জানবো। তো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে হচ্ছে আমরা এই অধ্যায়ের যেই ম্যাথ আছে বা যেই ধারণা, মূলত আমাদের এই অধ্যায়ে কি করতে হবে ওইটা সম্পর্কে জানবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।